ঝিনাইদহ বয়েজ স্কুলে জলাবদ্ধতায় মাছ চাষের উদ্যোগ নিলেন ঝিনাইদহ জেলা ছাত্রদল সভাপতি সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ সরকারি উচ্চ বালক বিদ্যালয়ে জলাবদ্ধতা সমস্যা দীর্ঘদিনের হলেও কর্তৃপক্ষের উদাসীনতায় সমস্যার সমাধান হয়নি। এমন পরিস্থিতিতে ব্যতিক্রমী পদক্ষেপ নিলেন ঝিনাইদহ জেলা ছাত্রদলের সভাপতি SM Shaminuzzaman Shamin. রবিবার তিনি বিদ্যালয়ের জলাবদ্ধ মাঠে মাছ চাষের উদ্যোগ নেন। কয়েক মাস ধরে বিদ্যালয় প্রাঙ্গণে পানি জমে থাকলেও জেলা প্রশাসন ও পৌরসভার সংশ্লিষ্ট কর্মকর্তারা এখনও পানি নিষ্কাশনের ব্যবস্থা নেননি। নিজের এই উদ্যোগের বিষয়ে শমীন জানান, এই বিদ্যালয় তার শৈশব ও কৈশোরের স্মৃতি বিজড়িত জায়গা।
প্রতিবাদ জানানোর জন্য। পানিবাহিত রোগের আশঙ্কা দেখা দিয়েছে।
এখানেই তিনি মাধ্যমিক শিক্ষা লাভ করেছেন এবং মাঠে খেলাধুলায় অংশ নিয়েছেন।
আমার
তাই বিদ্যালয়ের বর্তমান দুরবস্থা দেখে তার কষ্ট আরও বেড়ে যায়।
এখানে মাছ ছাড়লাম আসলে প্রতিবাদ জানানোর জন্য। আমরা ছোটবেলা থেকেই আমাদের যেহেতু আবেগের জায়গা ঝিনাইদহ বয়েজ স্কুল, এবং আমাদের জন্মের পর থেকে আমরা এই মাঠেই খেলাধুলো করে বড় হয়েছি এবং আমাদের ছোটবেলা থেকে বেড়ে ওঠা এই মাঠে। সেই মাঠে আজকে দেখেন আপনি, পুরো মনে হচ্ছে এখানে একটা বাওড় কিংবা একটা খাল কিংবা বিল, যেটাই হোক বলা যায়। তা আমাদের প্রশাসনের কোনো উদ্যোগ নেই। ঝিনাইদহ বয়েজ স্কুলের সভাপতি আমাদের ডিসি মহোদয়, তার কোনো উদ্যোগ নেই। আজকে দেখেন এই পানির জন্য প্রায় 2 মাস মতো এই মাঠ পানির নিচেই রয়েছে, যার কারণে আমরা এখানে আমাদের বাচ্চারা, আমাদের স্কুলের ছেলেপেলে এখানে নামতে পারছে না, খেলাধুলো করতে পারছে না। আমাদের পাড়ায় ইতিমধ্যেই অনেকের পানিবাহিত রোগ দেখা দিয়েছে, বিভিন্ন ঘা পসরা শুরু হয়েছে, চুলকানি। তা আমি চাই যে আমাদের এই স্কুলের মাঠটা একটু সৌন্দর্য বর্ধন করুক এবং প্রশাসনের নজরে আসুক, যার প্রতিবাদে আমি এখানে গভর্নমেন্ট স্কুলের ফুটবল খেলার মাঠে আমরা মাছ ছাড়লাম।
SM Shaminuzzaman শমীনের এই ব্যতিক্রমী প্রতিবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে। অনেকে এটিকে প্রশাসনের প্রতি এক ধরনের নীরব বার্তা হিসেবে দেখেছেন। শাম্মী আক্তার, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।
আরে ওরম আসার মানুষ মরে যাবে।